বিয়ের মণ্ডপে সার্থকের মুখোশ খুলে সার্থককে বেদম ধোলাই দিয়ে অন্যায়ের যোগ্য শাস্তি দিতে সার্থককে জেলে পাঠালো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ব্যাঙ্গালোরে সুধার প্রথম ইভেন্ট পড়ে। সুধা ব্যাঙ্গালোরে যায়, তেজও যায়। আর তেজ ব্যাঙ্গালোরে যায় তার একটু তেজ বেকারির কাজে। সুধা খুব সুন্দরভাবে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করে, কিন্তু সুধা দেখতে পায় সার্থককে। সার্থককে দেখে চমকে ওঠে সুধা। সার্থক ভেঙ্কট প্রশান্তের ছদ্মবেশে পূর্বীকে ঠকিয়ে বিয়ে করছে। সুধা বলে, যেভাবেই হোক সার্থকের মুখোশটা খুলে এ বিয়েটা আটকাতেই হবে, না হলে পূর্বীর অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। সুধা পূর্বীকে সাবধান করে, তবে পূর্বী সুধার কোনো কথাই শুনতে চায় না। সুধার রামনকে সবটা জানায়। এরপর সুধা বলে, সার্থকের বিরুদ্ধে আমাকে প্রমাণ জোগাড় করতেই হবে। এরপর সুধা তার প্ল্যান মতো বিয়ের অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে সার্থককে ব্যস্ত রাখে। আর সেই সুযোগে বিজিত সার্থকের লাগেজটা নিয়ে নেয়। এরপর সুধা লাগেজটা খুলে দেখতে পায় সার্থকের পরিচয়পত্র, আর তাতে লেখা আছে সার্থক ব্যানার্জি। সুধা বলে, প্রমাণ হাতে পেয়ে গেছি, এবার ওই সার্থকের সব খেলা আমি শেষ করব। এরপর বিয়ের সব নিয়মকানুন যখন হয়ে যায়, সিঁদুরদানের পালা আসে, তখন সুধা চিৎকার করে বলে, এ বিয়ে হবে না, ও একজন ফ্লট, ও মিথ্যে বিয়ের নাম করে মেয়েদের জীবন নরক করে দেয়, ওর নাম সার্থক ব্যানার্জি। এই বলে সবাইকে পরিচয়পত্রটা দেখায়। তা দেখে চমকে ওঠে সবাই। আর সার্থক তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। পূর্বীর মা বলে, সুধা তুমি এত সব কি করে জানলে? তখন সুধা বলে, আমি সেই মেয়ে ও যার জীবন নরক করে দিয়েছিল, তাই আমি পূর্বীর জীবন নরক হতে দেব না, ওকে আজকে আমি নিজের হাতে শাস্তি দেব। এই বলে সুধা সার্থককে আচ্ছা করে রাম ধোলাই দেয়। এরপর সুধার প্ল্যান মতো পুলিশ আসে, সার্থককে অ্যারেস্ট করে। সার্থককে জেলে পাঠিয়ে সুধা চরম সর্বনাশের হাত থেকে পূর্বীকে বাঁচিয়ে রামনের সঙ্গে পূর্বীর বিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন বিয়ের মণ্ডপে সার্থকের মুখোশ খুলে আচ্ছা করে রামধোলাই দিয়ে সার্থককে তার অন্যায়ের শাস্তি দিতে জেলে পাঠায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।